আসসালামু আলাইকুম। চাকুরির পরীক্ষায় বিপরীতার্থক শব্দ থেকে যে ধরনের প্রশ্ন বেশি এসে থাকে, এইরকম 20টি প্রশ্ন নিয়ে আজকে আমাদের আয়োজন। বরাবরের মতোই সমাধানে SR study care. ১ নম্বর প্রশ্ন, অধিত্যকা শব্দটির বিপরীত শব্দ কোনটি? তো আমরা জানি অধিত্যকা শব্দের অর্থ হচ্ছে পর্বতের উপর অবস্থিত মালভূমি বা সমভূমি, আর উপত্যকা হলো দুই পাহাড়ের মধ্যবর্তী নিচু ভূমিকেই উপত্যকা বলা হয়। তার মানে অধিত্যকা শব্দটির বিপরীত শব্দ হচ্ছে উপত্যকা। ২ নম্বর প্রশ্ন, কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? এখানে কতে আছে অনুলোম প্রতিলোম। তো অনুলোম শব্দের অর্থ হচ্ছে উচ্চ বর্ণের পুরুষের সঙ্গে নিম্ন বর্ণের নারীর বিবাহ, এটার বিপরীত শব্দ হচ্ছে প্রতিলোম, তাহলে এটা হবে না। নশ্বর শব্দের অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী, শাশ্বত মানে চিরন্তন, এটাও বিপরীত শব্দ। গতে আছে গরিষ্ঠ লঘিষ্ঠ, গরিষ্ঠ মানে সবচেয়ে বড়, লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট, এটাও বিপরীতার্থক শব্দ। এখানে ঘতে আছে হৃষ্টপুষ্ট, হৃষ্টপুষ্ট মানে মোটা সোটা বোঝায়, তাহলে এটা বিপরীতার্থক নয়, অর্থাৎ ঘ নম্বর অ্যান্সার। ৩ নম্বর প্রশ্ন, উচাটন এর বিপরীতার্থক শব্দ কোনটি? তো উচাটন শব্দটির অর্থ হচ্ছে মানসিক অস্থিরতা, তো এখানে বিপরীতার্থক শব্দ হবে প্রশান্ত। উগ্র এর বিপরীত শব্দ কোনটি? উগ্র শব্দের অর্থ হচ্ছে অশান্ত, অস্থির, আর এখানে এর বিপরীত শব্দ হবে সৌম্য, সৌম্য অর্থ হলো শান্ত, সুন্দর। চিরন্তন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? চিরন্তন হচ্ছে শাশ্বত বা চিরকালীন, এর বিপরীত শব্দ হচ্ছে ক্ষণকালীন। উদার এর বিপরীত শব্দ, উদারের বিপরীত শব্দ হচ্ছে সংকীর্ণ। আদিষ্ট শব্দের বিপরীত শব্দ, আদিষ্ট শব্দটির অর্থ হচ্ছে আদেশ বা উপদেশ প্রাপ্ত, এখানে এর বিপরীত শব্দ হবে নিষিদ্ধ। সুরভি শব্দটির বিপরীতার্থক শব্দ কি? তো আমরা জানি সুরভি শব্দটির অর্থ হচ্ছে সুগন্ধ, এখানে বিপরীত শব্দ হবে পুতি, পুতি হচ্ছে দুর্গন্ধ। অলীক শব্দটির বিপরীত শব্দ কোনটি? অলীক হচ্ছে মিথ্যা বা কাল্পনিক কিছু, এটার বিপরীত শব্দ হবে বাস্তব। আকস্মিক শব্দের বিপরীত শব্দ কি? আকস্মিক শব্দের অর্থ হচ্ছে হঠাৎ, এটার বিপরীত শব্দ হবে চিরন্তন। ঋজু এর বিপরীত শব্দ কি? তো আমরা জানি ঋজু শব্দের অর্থ হলো সরল বা সোজা, এর বিপরীত শব্দ হবে বক্র। অন্ন শব্দটির বিপরীত শব্দ কোনটি? তো আমরা জানি অন্ন শব্দটির অর্থ হলো দিন, এর বিপরীত শব্দ হবে রাত্রি। অর্থী শব্দের বিপরীত শব্দ কি? তো আমরা জানি অর্থী শব্দের অর্থ হলো প্রার্থনাকারী, আর এর বিপরীত শব্দ হলো প্রত্যর্থী। ১৪ নম্বর প্রশ্ন, মোক্ষ এর বিপরীতার্থক শব্দ কোনটি? তো মোক্ষ শব্দটির অর্থ হচ্ছে মুক্তি বা নিষ্কৃতি, আর এর বিপরীত শব্দ হবে বন্ধন। ১৫ নম্বর প্রশ্ন, সংশয়ের বিপরীত শব্দ কি? তো সংশয় শব্দের অর্থ হলো সন্দেহ, এর বিপরীত শব্দ হবে প্রত্যয়।
ক্ষীয়মান এর বিপরীত শব্দ কি? ক্ষীয়মানের বিপরীত শব্দ হবে বর্ধমান। 17 নম্বর প্রশ্ন, তেজি শব্দের বিপরীত শব্দ কি? তেজি অর্থাৎ মোটা সোটা শক্তিশালী, এর বিপরীত শব্দ দুর্বল, রুগ্ন, নিস্তেজ, সতেজ। তো এখানে আসলে দুর্বল হবে, রুগ্ন হবে, নিস্তেজ, তিনটাই হবে। 18 নম্বর প্রশ্ন, প্রাচীন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? তো আমরা জানি প্রাচীন শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে অর্বাচীন। 19 নম্বর প্রশ্ন, মনীষা শব্দের বিপরীতার্থক অর্থ। তো আমরা জানি মনীষা শব্দের অর্থটি হচ্ছে প্রজ্ঞা, তো এর বিপরীতার্থক শব্দ হবে হচ্ছে নির্বোধ। 20 নম্বর প্রশ্ন, শোক শব্দের বিপরীত শব্দ। তো শোক শব্দের অর্থটি হচ্ছে দুঃখ, বেদনা, আর এর বিপরীত শব্দ হবে হর্ষ। হর্ষ শব্দের অর্থ হলো আনন্দ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই ডান লিখবেন। ধন্যবাদ।